শেখরার স্কুলে, মানে শেখরা স্কুলে কত গাড়ি? 60 গাড়ি।
সেখানে একটু 60 গাড়ি, 65 গাড়ি দিচ্ছে।
ও কত করে? 65 গাড়ি। কত করে গাড়ি ধরা?
1000 করে ধরা।
তাহলে এই জায়গায় 65,000।
হ্যাঁ, 65 গাড়ি। আর এই জায়গা দিচ্ছি 60 গাড়ি, এই জায়গা দিচ্ছি 60 গাড়ি,
আচ্ছা, যে শেখরা স্কুলে 60 65 গাড়ি।
65 গাড়ি।
আর কোন স্কুলের কথা বললেন?
এই আমার পিটিআর দিচ্ছি আছে 60 গাড়ি,
পিডিআর 60 গাড়ি। ও কত করে গাড়ি ধরছেন?
1000।
1000 করে। ওটা হলে পিডিআর মাধ্যমিক বিদ্যালয় নাকি প্রাইমারি স্কুল? ওটা হাই স্কুল।
হাই স্কুল,
আর কোন স্কুলে?
আর শেখরার হাই স্কুল, আর খালফুলি হাই স্কুল।
শেখরা এই দুইটা। আর হাই স্কুল আর খালফলিয়া। খালফলিয়াটা কোন দিকে? হাই স্কুলটা কোন?
ও যে
ও খালফা হাই স্কুলে। ওটা কয় গাড়ি দিয়েছেন?
ওটাও 60 গাড়ি দিই,
60 গাড়ি। প্রতি গাড়ি কি 1000 করে ধরেছেন?
প্রতি গাড়ি 1000।
আপনাদের টাকা কি পরিশোধ? প্রতিটা প্রতিষ্ঠান থেকে টাকা পরিশোধ হয়ে গেছে?
হ্যাঁ, টাকা পয়সা
পরিশোধ হয়ে গেছে। তার বেশি তো কোনো মাটি দেননি।
না না, আরও নেবে বলেছে, আরও নেবে
এগুলো আপনারা কি ভাউচার দিয়েছে তারা? এতটা ভাউচার কোনো স্লিপ দেয় নাই।
না, আমাদের কোনো স্লিপ ফিলিপ দিই না। গাড়ি একটু পাঞ্জাবে এবার ও সাইড।
এই দিকের এক মেম্বার, আমার মেম্বার না, এই দিকের এক মেম্বার। আমি পরিচয় দিলে বলে মেম্বার। আমি বলছি কত গাড়ি মাটি আইলো? বলে ওনার কাছে শুনবেন না।
নামটা, মেম্বারের নামটা কি ছিল?
মেম্বারের নামটা আমার শুনি নি, মোটামুটি মেম্বার ওই এই দিকের ওয়ার্ডের। তা আমি বলছি যে আচ্ছা মাটি কয় গাড়ি দিলেন, মাটি কি হয়ে গেল তোমার? বলে যে ওর কাছে, ওনার কাছে শুনবে না। এই হচ্ছে কথা বলেন ওনার সঙ্গে।
আচ্ছা, আপনার নামটা কি স্যার?
আমার নাম পরিতোষ কুমার বিশ্বাস।
পরিতোষ কুমার বিশ্বাস। আপনি কোন স্কুলের হেডমাস্টার দায়িত্ব আছেন?
আমি তো হেডমাস্টার এখানে খালফলিয়া মিলন মাধ্যমিক বিদ্যালয়।
খালপুরের মাধ্যমিক বিদ্যালয়ে। আচ্ছা, আপনাদের যে প্রতিষ্ঠানের যে একটা বরাদ্দ, স্কুলে মাটি ভরাটের একটা বরাদ্দটা, এই বরাদ্দ কত টাকার বরাদ্দ আপনি জানাবেন?
বরাদ্দ আমি জানি হচ্ছে 8 মেট্রিক টন 600 কেজি।
8 মেট্রিক টন 600 কেজি এটা বরাদ্দ ছিল।
600 কেজি, হ্যাঁ।
আচ্ছা, 8 মেট্রিক টন এই কত টাকার কাজ করছে আপনাদের এই প্রতিষ্ঠানে যে মাটিটা, কত গাড়ি মাটি ফেলাইছে এই বিষয়ে একটু বলেন।
মাটি ফেলে কত গাড়ি মাটি ফেলে সেটা তো আমার কাছে বলতেছে না। আর ফেলেছে ছুটির দিন। আমার কাছে বলতো যে মাটি ফেলবো আপনি এসে বসে থাকেন, তা তো বলতেছে না, আপনি তো রেকর্ড করতেছেন। এই
আচ্ছা, ওই কে ফেলাইছে মাটি এটা?
মাটি ফেলেছে ওই যে প্রশাসক, ওই যে মতিউর রহমান, উনি যে চেয়ারম্যানের দায়িত্বে আছেন,
প্রশাসক, নামটা কি প্রশাসক? মতিউর রহমান, বর্তমান যে চেয়ারম্যান প্রশাসক।
মতিউর রহমান, উনি প্রশাসক, হ্যাঁ বর্তমান চেয়ারম্যান, উনি কাজ কাম করতেছে নিজেই।
আর এই বিষয়ে আপনাদের অবগত করেনি এই?
আমার ওই যে বলেছে, আমি বললাম কী হলো মাটি ফেলার কী হলো? তো বললে আরও ফেলবো। আমি বললাম যে ভালো জায়গা, আমার ইট দিয়ে পাকা করা রয়েছে, আপনি তারপর মাটি ফেললেন কেন? বললে ইট দিতে কত সময়, আর কি করবো কন।
তার মানে যে যে অনুপাতে মাটি ফেলার কথা সেই অনুপাতে মাটি ফেলে নাই।
না, এখনো শেষ হয়নি। তা তো আমার কাছে বললো যে এখনো শেষ হয়নি, তা আমি কি করে বলবো বলেন, এখনো শেষ হয়নি।
এই আচ্ছা, এই মাটিটা কতদিন আগে দিয়েছে আপনি জানা মতে?
হ্যাঁ, এই মাটি দেশে এই জানুয়ারি মাসেই গেছে,
মাটিটা কতদিন আগে দিয়েছে? না, কত তারিখে ওই দিন ছিল? তারিখটা কতদিন, কয় তারিখ ছিল?
তারিখটা তো একবারে দিই নেই।
কয়বার দিয়েছে?
মাটি দেশে আপনার দুইবার হয়তো দিয়েছে।
দুবারে।
দাঁড়ান, প্রথম দেশে এই জায়গা, তারপরে তিনবারে মাটি দিয়েছে।
কত? তিনবারে। আমরা জানতে পাই যে মাটি দিয়েছে, যে কন্ট্রাক্টরের মাধ্যমে মাটি গেছে, 60 গাড়ি মাটি আছে আপনার প্রতিষ্ঠানে।
যাই হোক, আমি তো হ্যাঁ
আমি আজকেও জিজ্ঞাসা করি, আসলে না জিজ্ঞাসা, তার ভিডিও সাক্ষাতে আছে 60 গাড়ি মাটি দিয়েছে।
আচ্ছা,
এই বিষয়ে আপনি জানেন কি না 60 গাড়ি মাটি দিয়েছে?
না গাড়িওয়ালাও আমার কাছে বললো, উনি যে কত গাড়ি দিয়েছে তাও আমার কাছে বলিনি,
এবং প্রতি গাড়ি 1000 টাকা হলে 1000 টাকা গাড়ি।
এবং কয় টাকা করে দিচ্ছে এই গল্পটাও আমার কাছে বলিনি। আমার কাছে শোনেন, আমি কিছুই বলিনি।
আচ্ছা, তাহলে কত টাকা আপনি?
আমি কেবল খুঁটে খুঁটে জিজ্ঞাসা করেছি যে আপনি কতটুক কাজ করলেন, বললো আরও মাটি দেবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কত টাকার কাজ এই বিষয়ে আপনি
এখন কত টাকার এটা তো বলছে 4 মেট্রিক টন 600 কেজি।
এটাও বলছে না। তাহলে কত টাকা আসছে ওইটা?
এখন কত করে বিক্রি করেছে?
দেখি কি বরাদ্দ ছিল এটা? চাউল না গম না অন্য কিছু?
সম্ভবত চাউল, তাও জানি না, চাউল না গম সেটাও আমি জানি না।
চাউল।
না কাবিখার কাজ, টিআর কি কাবিখার?
টিআর কাবিখা এই দুইটাই প্রজেক্টে কাজ চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিআর তো আরও আমার বললো যে আমি টিউবওয়েল দেবো, বুঝেছেন, টিউবওয়েল দিতে চাইছে, তাহলে কৃষিতে দিবি তাও তো আমি জানি না, এটাতে দিবি না কৃষিতে তাও আমি বলতে পারলাম না। এখানে আমরা আছি 11 জন, 11 জন তারা সই করে নিতে হলো, সব খেলায় চলে গেছে, সই করেছে নাকি আগে ছবি করতেছে।
এই মাটি ভরাট এই পর্যন্তই হয়েছে? হুম? কবে ভরাট হয়েছে এই মাটিটা?
2 সপ্তাহ হলো।
2 সপ্তাহ। কত টাকা কাজ জানেন না সেই যে মাটি?
না, এটা আমি জানি না, এটা আমি জানি না। তবে ওইখানে দেওয়া আছে,
না, ওই যে হ্যাঁ।
ওই যে ওখানে একটা ইয়ে আছে, স্তম্ভ দেওয়া আছে, স্তম্ভ দেওয়া।
প্রধান শিক্ষক তাহলে এইটা। আবার এই দেখেন, এখানে শ্রেণী কক্ষ সংস্কার দেখাচ্ছে। বুঝছেন?
এইটা হলো এই কাজের 1.5 লাখ।
অবস্থা মারাত্মক হয়ে গেছে, এই দুটো দিয়ে দেবেন যাতে করে স্কুলটার মেরামত।
এই আপনার এই
আর এই নতুন বেঞ্চ দিয়েছে, হ্যাঁ?
না, বেঞ্চ না,
তার কাজ যে কাজটা, এই কাজটা কত?
এই কাজটা 1.5 লাখ টাকা।
1.5 লাখ টাকার কাজ। তাহলে কি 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 কাজ হয়? আপনার নামটা কি?
মোহাম্মদ ফখরুল ইসলাম, সহকারী শিক্ষক, শেখা মাধ্যমিক বিদ্যালয়।
ফখরুল ইসলাম। আপনি কি করেন? সহকারী শিক্ষক, কোন শেখরা মাধ্যমিক বিদ্যালয়। এই যে 1.5 লক্ষ টাকার কাজ আছে, কি বাবদে ইয়ে কি কাজে 1.5 লক্ষ টাকা?
এই কাজটা সম্পূর্ণ মেরামতের জন্য,
এটা কি, এটা মেয়েদের কমন রুম না কি বলে?
মেয়েদের কমন রুম, 1.5 লক্ষ টাকা।
কত টাকার কাজ? কি কি কাজ করছে 1.5 লক্ষ টাকা দিয়ে?
এই যে উপরে নতুন টিন দিছে, টিন পুরনো টিন খুলছে, খোলার পরে আবার আপনার নতুন করে কাঠামো তৈরি হয়েছে, কাঠামো তৈরি হওয়ার পরে আপনার এই নতুন টিনগুলো আবার দিয়েছে।
এটা কে মেরামত করছে, কে কোন দায়িত্ব কে ছিল?
এখানে দায়িত্বে রয়েছে আমাদের প্রধান শিক্ষক
নাম কি? প্রধান শিক্ষকের নাম কি?
মোহাম্মদ মনোয়ার হোসেন মোল্লা।
মনোয়ার হোসেন মোল্লা। এখন স্যার কোথায় আছে? আজকে কি স্কুলে আসছে মনোয়ার হোসেন স্যার?
জি, উনি তো আজকে আসে নাই।
গতকাল কি স্কুলে আসছিল মনোয়ার স্যার?
জি, গতকাল আসছিল।
গতকাল আসছিল, তাই আজকে স্কুলে আসে নাই।
না, আজকে আসে।
আজকে আপনাদের টোটালি স্কুলে শিক্ষক কর্মচারী কতজন আপনাদের?
আমরা মোট হলাম 13, 14 জন।
14 জন শিক্ষক কর্মচারী আছে।
জি,
আচ্ছা, সব শিক্ষক আজকে প্রতিষ্ঠানে উপস্থিত আছে আপনি জানা মতে?
একজন ট্রেনিংয়ে আছেন, ওই আমাদের নতুন শিক্ষক, উনি NTRC থেকে এসেছেন, রাজু মোহন দাস, উনি ICT ট্রেনিংয়ে আছেন।
তাহলে আপনি জানা মতে যে কমন রুমটা 1.5 লক্ষ টাকার বাজেটে এই কাজটা, আপনি জানা মতে, আপনি অনুমতে কত টাকার কাজ হতে পারে এই কমন রুমটা?
জি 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 জি, এটা আমি বলতে পারবো না, কারণ আমি তো এর হিসাবের মধ্যে নাই।
না, কত টাকা কাজ হতে পারে আনুমানিক একটা?
না, তাও বলতে পারবো না, কারণ কি আমি তো এর হিসাবের মধ্যে নাই, আমি কি করে বলি বলে।
আমার নাম প্রভাস কুমার মজুমদার।
প্রভাস মনোহর, হ্যাঁ?
প্রভাস কুমার মজুমদার।
ও আচ্ছা, এই যে আপনি পিছনে যে টিন সেটের যে একটা ঘর দেখতে পাচ্ছি, এই ঘরটা কি কাজ এবং কি এর ঘরটা? যে ঘরটা দেখতে পাচ্ছেন আপনার পিছনে,
এটা হচ্ছে উপজেলা থেকে প্রজেক্টের কাজ।
স্কুলের প্রাক্তন কাজ কমন রুম,
এটা
হ্যাঁ, প্রাক্তন ঘর কিন্তু সংস্কার হলো।
হ্যাঁ, কত টাকা বাজেটের কাজ ছিল আপনি জানার মতো এটা?
এটা তা আমার তো এটা জানা নাই কত টাকা অ্যামাউন্ট, এটা এখন আমার জানা নেই।
আচ্ছা, এই কাজটা কার মাধ্যমে এবং এই কাজটা আসছে?
এটা প্রজেক্টের উপজেলা প্রজেক্টের মলয়বাবু আছে না, ওই মলয়বাবুর নেতৃত্বে হয়েছে।
মলয় বাবু।
হ্যাঁ,
এটা কয় তারিখে শেষ হয়েছে কাজটা? শুরু হয়েছে কয় তারিখে, আবার শেষ হয়েছে কয় তারিখে?
সম্ভাব্য ডেট 20 তারিখের পরে শুরু হলো, 20 তারিখের পরে শুরু হলো, ওই 25-26 তারিখের দিকে
এইটা তো আমাদের মনে নেই।
আচ্ছা, কি কি কাজ করছে এই বিলে, এই যে টিন সেটের ঘরে কি কি পরিবর্তন করছে এবং কি কি কাজ
শেষ হলো। তিন সেটের ডাবগুলো পরিবর্তন করেছে, পুরাতন ছিল সেগুলো ফেলাই দিয়ে নতুন ডাব দিয়ে, আর নিচেই ফাউন্ডেশনে বালি দিয়ে নতুন ইট দিয়ে, তারপরে মিস্ত্রি লাগাই ওয়াল প্লাস্টার করেছে আর ফ্লোর প্লাস্টার, আর জানালার যে এই ছিল ওকে কি বলা হয়,
ওয়াল প্লাস্টার না, ফ্লোর প্লাস্টার,
ঘিরে?
জানালার বাইরে
জানালার বাইল, হ্যাঁ পাল্লা, যার বলে পাল্লা, ওই পাল্লাগুলো নতুন ভাঙাগুলো রিপেয়ার করা হয়েছে।
পাল্লা।
আচ্ছা, এটার ব্যয় কত ধরা হয়েছে এই বিষয়ে আপনি জান?
ব্যয় আনুমানিক আয় এবং ব্যয় এটা আমার জানা নাই।
আমরা দেখতে পাচ্ছি, তালিকা দেখতে পাচ্ছি যে প্রকল্প শেখরা মাধ্যমিক বিদ্যালয় শ্রেণীকক্ষ সংরক্ষণের জন্য 1.5 লক্ষ টাকা পরিমাণ বাজেট। আসলে এই 1.5 লক্ষ টাকা কি এই পিছনে যে বিল্ডিংটা, যে ঘরটা দেখা যাচ্ছে, আসলে 1.5 লক্ষ টাকা ব্যয় হয়েছে কিনা আপনি ধারণা?
এটা তো আমি ধারণা মানে আমি তো অনুমান করে বলতে পারবো না কত টাকা খরচ করে, এটা কিন্তু আমি বলতে পারবো না। কাজ হয়েছে এটা আমি বলতে পারবো
কাজ হয়েছে এটা বলতে, মানে কত টাকা কাজ হয়েছে এটা বলতে পারছেন না।
না, এটা বলতে।
তো আপনি প্রশাসক করবে কেন?
এখন প্রশাসক করবে, উনি তো আমার কাছে কিছু বলতেছে না। আমি জিজ্ঞাসা করলে কয় যে আমি করে দিচ্ছি, আরো করবো।
ওনার সাথে আপনার কি কমিটমেন্ট আছে সেটা একটু বলেন তো। আপনার আপনি
আমার ওনার সাথে আমার কোনো মিটিং হয়নি। আমি বললাম কত গাড়ি মাটি দিয়েছেন, উনি তা বললো না, বললো যে কাজ শেষ হয়নি, আরো করবো। আর আমার কাছে একটা প্রত্যয়ন দিয়ে দিয়েছে যে এই কাজের জন্য আপনার
আসসালামু আলাইকুম।
হুম,
কোনো দায় দায়িত্ব নেই, সমস্ত দায় দায়িত্ব উনি একটা প্রত্যয়ন উনি লিখিত দিয়েছে আমার,
মিটিং চলে নাকি? ফোনে কথা হচ্ছে।
হুম, হ্যাঁ,
বুঝেছেন? একটা প্রত্যয়ন লিখে দিয়েছে যে এই কাজের জন্য আপনার কোনো দায়
আপনার আপনার ওই যে বসেন ভাই, আপনার
না, আপনি ব্যস্ত আছেন নাকি? সেই সময় বলে সালাম দিচ্ছিল, বলে যে এটা মতিয়ার সাহেব বলছিল, তারপর চলে গেলেন, এসে দেখে চলে গেছেন সিও স্যারের কাছে।
বলছি আপনার ওইখানে কয় গাড়ি মাটি পড়ছে জানেন?
শেষ করেন, আমি আর পরে শেষ, আপনি কথা শেষ করেন।
আমার কাছে আমি বলছি যে কয় গাড়ি মাটি দিলেন, উনি বললো কাজ শেষ হয়নি আরো দেব।
হুম হুম।
উনি আমার কাছে কোনো মাটির কোনো গল্প আমার কাছে করিনি, মানে কত গাড়ি দেশে আর দেয় হবে পুলিশ দিন।
60 গাড়ি গেছে ওটা।
আর আমার কাছে তো বলতে পারে, তাহলে আমি বসে থাকতে পারি একে, উনি তাও বলে না।
আচ্ছা আপনি শোনেন, প্রশাসকরে বলেন যে আমার যেহেতু এই প্রকল্পের পিআইসি আমি, এই কাজ আমি করব।
হ্যাঁ,
আর আমি তার বলে দিচ্ছি যে যারা প্রকল্পের পিআইসি তারাই কাজ করবে, ঠিক আছে? এটা যদি না শুনে আপনি একটা লিখিত ইউনো স্যারের কাছে লিখিত দিন, ঠিক আছে?
আচ্ছা, তাহলে আপনি বলে দেন, উনার বলে দেন, উনি তো আমার সাথে কোনো যোগাযোগই করে না।
হুম হুম, আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি আবার।
আচ্ছা ঠিক আছে, মাস্টারের দায়িত্ব দিয়ে দেন, মাস্টার
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আব্বু বলতে বললাম এই জীবনে এই মতিয়ার পুরোই পাগল।
ওটা পাগল
আর এই বানাইছে প্রশাসন।
মাস্টারের গায়ে দিয়ে দিবি, মাস্টারের সাথে কথা
হ্যাঁ,
ওর ভিতরে মেম্বার ছিল না, মেম্বারের ভিতরে একজন রানাই রাখবে আর বোঝে কোন জায়গায় কী ঘাবলা, কোন জায়গায় কী সমস্যা, আর হঠাৎ করে একজন যে দায়িত্ব নিতে পারে।
ও কি তো টেনশন
আর এই আগের ইউএনওর সাথে সামসামি করিয়ে ওই ইউএনও এই কাম করছে।
হ্যাঁ।
হ্যাঁ ভাই, বলছি আপনার ওই যে খালফলিয়া মিলন মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে মাটি ভরাট, হ্যাঁ, আমি তো ওই যে হেডমাস্টারের সাথে কথা বললাম, আপনি তো তারে তো কোনো কিছুর মধ্যে রাখেননি এবং আছে বলছেন যে সব দায় দায়িত্ব আমার, এবং কয় গাড়ি মাটি ফেলছেন না ফেলছেন কোনো কিছুই তারে বলতেছেন না, বলছেন যে কাজ এখনো শেষ হয়নি। তা আপনার প্রকল্প বাস্তবায়ন কমিটির সভাপতি সে, আর কাজ আপনি করাচ্ছেন, তারা কিছু জানাচ্ছেন না, কারণ কি? না সে কিছুই জানে না, আর কাজটা সেই করবে, বুঝতে পারছেন?
যাই হোক ভাই, আমি আপনারে বলি, আপনি ঝামেলা বাড়ায়েন না, যার কাজ তারে করতে দেন, ঠিক আছে? আপনার ইউনিয়নে প্রচুর ঝামেলা আছে এবং সেটা আপনারা কেন্দ্র করে। না, আপনি আপনি বেশি দায়িত্ব নিয়ে ফেলতেছেন, আপনার দায়িত্ব যা তার থেকে বেশি দায়িত্ব নিয়ে ফেলতেছেন, এটাই ঝামেলা। আপনি যার কাজ তারে করতে দেন, আপনি এত দায়িত্ব নিয়েন না ভাই। ঝামেলা আপনিও পড়বেন, আমরা আমাদেরও ফেলাবেন। আপনি আপনি নিজেও ঝামেলায় পড়বেন, আমাদেরও ঝামেলায় ফেলবেন।
আমি কি করবো কি বলবো বলেন?
কেন আপনি সই করছেন না কাগজপত্রে সভাপতি হিসেবে?
আমি বলেছিলাম যে আমার কাগজপত্র দেন, কোন প্রকল্প কত কি কি এস্টিমেট আছে সব দেন, বলে দেবো।
কে?
আমাকে তো সই করলো যে গরু দেবো একটা কাগজ যত যা সব সই করা হয়েছে, এই যে পিআই অফিসে ডেকে নিয়ে মতিউর রহমান আর মোল্লাবাবু, তারপরে ডিএফটি ইসলাম অন্যান্য স্কুলের হেডমাস্টার করেছেন করিয়া পিডিআর, আমরা যা ধরেছে সব সই করে দিচ্ছি।
টাকা দিয়ে করতেই হবে।
বলে যে এই স্যার আমাকে কাজ করতে বলেছে, প্রকল্প বলেছে, ওই মানে ওই প্রশাসক বলেছে, মোল্লাবাবু বলেছে, ওরা স্যার বলেছে কাজ তারা করতেছে, আমার কোনো পেপার দেয়নি, আমরা ওখানে কোনো কাজও দেখে নিইনি, কাজ করেছে, কাজ আছে দেখেন আপনি, দেখে আমার সেই তথ্য আপনার অফিসে আমার দেওয়ার কথা বলছে না বলে আপনি তথ্য দেবেন, আমার সাথে দেখাবেন, তাদেরও ডাকেন, তারা তো সব আসতেছে।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার ওই যে এস্টিমেট তারপরে প্রশাসককে বলে এসেছি আপনারে টাকা পয়সা দিতে, যাতে আপনি কাজটা করাতে পারেন, ঠিক আছে? আপনি
আমি তো মাঝে পড়ে টাকা পয়সা নিয়ে কিভাবে করবো? প্রথম থেকে আমি বলেছিলাম, বললো যে ও কাজ আমরা করবো, তাই দায়িত্ব আমার।
না, যে কাজ করছে সেই কাজের হিসাব নেবেন আর বাকি টাকা দিয়ে বাকি কাজ করবেন, হয়ে গেল।
সেটা তো আমার দিয়ে তো করবো না, কিভাবে করবো? প্রথম থেকে তো দেয়নি কেউই,
না, আমি এখন প্রশাসককে বলে দিচ্ছি, ঠিক আছে?
কেউ আমার প্রথম থেকে কিছু বললো না, বলেছে আমরা কাজ করবো, তাই দায়িত্ব আমার। কারণ আমরা তো
না, এখানে শোনেন, অফিসিয়ালি পিআইসি আপনার, আর আপনি একটা প্রতিষ্ঠানের প্রধান। তো এইখানে ধরেন কাজের যদি কোনো অনিয়মের উপরে যদি কোনো ঝামেলা, এটা ঝামেলা আপনি পড়বেন, অন্যের কারো দায়িত্ব নেওয়ার সুযোগ নেই, যেহেতু কাগজে কলমে আপনার নাম, বুঝতে পারলেন?
আমি স্যারের কাছে আজকে লিখিত দিয়ে দেবো যে মোল্লাবাবু কাজ করেছে আর প্রশাসক করেছে, আমার সব কাগজ সই করা গেছে, আমার কোনো কাগজপত্র দিলে আমরা কিছু জানি না।
হ্যাঁ অবশ্যই।
এই হলো স্যারের কাছে লিখিত দিয়ে দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, লিখিত দিয়ে দেন, হ্যাঁ দিয়ে দেন। দিয়ে
বলবো যে আমরা কিচ্ছু জানিনি, আমারে ডেকে নিয়ে চোখ বুঝে আমার সব সই করা আছে, কাজ এই হলো স্যার কর্তৃক বলেছে, তারা দুজন করেছে, আপনি দেখে নেন।
সবই জানবো।
আর আমার যদি ড্রাইভার আসে আমরা ইয়ে করে দেবো, আমরা সেভাবে ইয়ে স্যার গেছি স্যার।
না, দায়ভার তো আপনারই আসবে, আপনি প্রকল্পের সভাপতি, ঠিক আছে? অফিসিয়ালি অফিসিয়ালি দায় দায়িত্ব সব আপনার, কাজ যেই করুক। এখন আপনি প্রশাসকরা আমি বলে দিচ্ছি, আপনিও কথা বলেন, বলে এটাগুলো কাজ করার ব্যবস্থা করেন, ঠিক আছে? বাদ বাকি।
আর শোনেন, আপনার ওই যে মাধ্যমিক স্কুলের মাটি ফেলা নিয়ে অনেক কথা আছে, ফেসবুকে লেখালেখি হচ্ছে। হেডমাস্টারের সাথে আমি কথা বললাম, হেডমাস্টার বলতেছে আমি কিছুই জানি না। সে আপনার কথা বলছে যে বলছে সমস্ত কাজের দায় দায়িত্ব আমার, ঠিক আছে, কোনো কিছু হলে আমি বুঝে নেব। এখন এইটা নিয়ে কিন্তু ধরেন আমরা সিটি করতেছি, হার্ড লাইনে যাচ্ছি, আপনি কোনো ঝামেলায় পড়েন না, আমাদেরও ঝামেলায় ফেলায়েন না, ঠিক আছে? আপনি যার কাজ তারে করতে দেন, আর আপনার কাজ আপনি করেন, ঠিক আছে?
হ্যালো ভাই, হ্যালো ভাই,
হ্যাঁ,
বিষয়টা তো স্কুল কলেজের কাজ যেটা, যেমন এই যে স্কুলের কাজটা হলো আপনার,
স্কুল কলেজের কাজ না, আপনার রাস্তাঘাট যেটাই হোক, পিআইসির কাজ, যার কাজ তারে দিয়ে করতে দেবেন। আপনি আপনার প্রশাসক হিসেবে যতটুকানি দায়িত্ব দেখভাল করার, হ্যাঁ আপনি কাজ খারাপ হলে সেটা আমাদের জানাবেন, ইউনো স্যারে জানাবেন। এর বাইরে আপনি ওই কন্ট্রাক্টরে নিয়েন না, তাহলে আপনার সমস্যা, বুঝতে পারছেন? না, আপনার ওই হেডমাস্টার তো কিছু জানে না, হেডমাস্টারের কাছে আপনি প্রত্যয়নও দিচ্ছেন যে সমস্ত কাজের দায় দায়িত্ব আমার।
স্যার আমি তো হলো এইসব কাজ বুঝি না, আপনি মেম্বারদের করান। তো আমি তো ভাই অন্যান্য ইউনিয়নে দেখলাম স্কুল কলেজের কাজ পিআইসি হলো মেম্বার, আমি তো প্রথমে মেম্বারদের পাঠালাম, পরে আপনারা ডিলিট করে আবার হলো মাস্টারদের ঢুকালেন। তো অন্যান্য ইউনিয়নের মাস্টার মেম্বাররা করলো, আর আমার ইউনিয়নে পিআইসি বানালো একটা।
প্রতিষ্ঠানের কাজ প্রতিষ্ঠান প্রদান করবে, এটা ঠিকই আছে আপনার ওই জায়গায়, এটা নিয়ে তো আপনার সমস্যার কথা না।
তারপরে ভাই হলো ওখানে আমি তো মেম্বার যেহেতু আমার হলো যে আমার কোনো সময় নেই, আমার মেম্বারদের করাচ্ছি, এখানে আমি কি করবো?
না না না, যে প্রকল্পে যে পিআইসি সেই করবে। আপনি ওই কাজ সম্পূর্ণ হেডমাস্টারে ডাকিয়ে কাজ বুঝায় দেবেন। এই কাজ নিয়ে ধরেন কালকে দুই তিনটা সাংবাদিক ফেসবুকে লিখছে, ইউনো স্যার আমার বলছে এগুলো তদন্ত করে ব্যবস্থা নেওয়ার জন্য। না, আপনি কি কথা বলছেন না বলছেন, আমি যেটা বললি আপনি হেডমাস্টারের টাকা বুঝায় দেন, তার কাজ তারে করতে দেন, বুঝতে পারছেন? আপনি বাড়তি দায়িত্ব নিয়েন না। না না না, আপনার কথাই আসতেছে, হেডমাস্টারও আপনার কথা বলতেছে বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে, আর আপনি বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে যতটুকু জানা আছে আপনি নিজেই কাজগুলো করাচ্ছেন, এগুলো আর করিয়েন না। না, মেম্বারের কাজ করার কথা না, যেটার পিআইসি সেই করবে, ঠিক আছে? এত পেঁচাইয়েন না ভাই।
রাস্তাটায় আপনি যাবেন, আপনি যাই ওই মেম্বারের সাথে কথা বলে রাস্তাটা আপনি দেখবেন। শৈলকুপা থানার মধ্যে অত সুন্দর রাস্তা কেউ করে না, ভালো জায়গায় ভালো নাই বলে।
না, আপনার তো মেম্বার দিয়ে কাজ করার কথা না, যে কাজ করছেন বাদ বাকি টাকা বুঝাই দেবেন।
না, ভালো না, ভালো এটা বাদ দাও।
যে পিআইসি সে প্রকল্পের সভাপতি, সে সে বলতেছে আমি কিছুই জানি না, আমারে বাদ দিয়ে সে বলছে কাজের দায়িত্ব।
তাহলে
আর প্রত্যয়নপত্র কি অবস্থা দেয়? একজন প্রশাসকের প্রত্যয়নপত্র কি অবস্থা দেয়?
না না না, এখন তো সে ডাইরেক্ট সাংবাদিকের সাক্ষাৎ
দিবান বলতে এটা
ওইটার বিষয়ে কথা
করতেছে যে
হ্যাঁ,
বলা যাচ্ছে, ওইটার বিষয়ে কই দেখি প্রত্যয়নপত্র কি দিছে
কিছুই জানে না, প্রশাসক সব দায়িত্ব নিয়ে ই করতেছে, এবং আপনি প্রত্যয়ন দিয়েছেন যে সকল কাজের দায় দায়িত্ব আমার।
প্রত্যয়নপত্র কি অবস্থা দেয়? প্রত্যয়ন দেয় মানে কি? সব হয়ে এই নিয়ে।
এটা কি
হ্যাঁ
দেখি, ওইটা দেখি, ওইটা দেখি,
না, এইটা যদি দিয়ে থাকে তাহলে ও
হ্যাঁ, প্রত্যয়নপত্র কি অবস্থা দেয়?
না, এত এত আপনার ই করলে হবে না তো। আপনি একটা প্রত্যয়ন দিতে পারেন, কাজ একজনের, আমার কাজ আপনি কিভাবে প্রত্যয়ন দেন যে আমি এই কাজ করতেছি, আপনার কোনো সমস্যা না?
হ্যাঁ,
ওইটা দিতে পারবো।
না, আপনি তো প্যাচটা লাগাইছেন, ইউনিয়ন পরিষদের কাজ আপনি চাচ্ছেন যে আপনার
আরে ঠেকা একটু
কেন প্রত্যয়ন
নিয়ন্ত্রণে নিয়ে করতে, হেডমাস্টার
দেখিয়ে নি।
না, এটা ভিডিও নিয়ে তো, এটা নিউজ করলাম আমি।
চাইছে সে নিজেই করতে, মাঝখানে আপনি ই করেছেন লিখিত দিয়ে আপনি কাজটা তার কাছ থেকে নিয়ে আপনি কাজটা করাচ্ছেন, এইটা আছে ঝামেলা। এখন আপনার এই নিত্যানন্দপুর ইউনিয়নের এই কাজ নিয়ে আমরা এত প্যারা নিতে পারবো না, ঠিক আছে?
না, এইটা সে দিতে পারে না।
আপনি যে যে প্রকল্পের পিআইসি তার
হুম,
এই মর্মে প্রত্যয়ন করা যাইতেছে যে ১২ নং নিত্যানন্দ ইউনিয়নের খালফলিয়া মিলন মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে মাটি ভরাটের কাজে সম্পূর্ণ দায়ভার আমি মতিউর রহমান, প্রশাসক, ১২ নিত্যানন্দ ইউনিয়ন পরিষদ এর
কাজ বুঝাই দেন, আপনার দায়িত্ব আছে কাজ ঠিকঠাক মতো হচ্ছে কিনা এটা দেখা, না হলে আমাদেরকে জানানো। হ্যাঁ,
কোনো ড্রাইভার নেবে না।
দাঁড়াও পরিষদ
বলুক বা না বলুক আপনি এইভাবে কাজ করেন, আপনার দায়িত্বে কোনো কাজ থাকবে না, আপনি কাজ মনিটরিং করবেন, ঠিক আছে?
এই মর্মে প্রত্যয়ন করা যাইতেছে যে ১২ নং নিত্যানন্দপুর ইউনিয়নের খালফলিয়া মিলন মাধ্যমিক।